কালকেও ঘাস কেটে চুরি করে নিয়ে গেছে তিন পালি।
গভীর রাতে এত বড় ক্ষতি কিভাবে হলো? আলমগীর হোসেন বয়স ২৮ বছর নামে এক কৃষককে গলা কেটে হত্যা করা হয়েছে। রাত ৯টার দিকে উপজেলার ত্রিলোচনপুর ইউনিয়নের শাহপুর গ্রামের মাঠ থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। তবে তাৎক্ষণিকভাবে কে কিভাবে তাকে হত্যা করেছে তা জানা যায়নি। নিহত আলমগীর উপজেলার শাহপুর গ্রামের আনোয়ার হোসেন আনুর ছেলে। এলাকাবাসী সূত্রে জানা যায়, বিকালে গ্রামের মাঠে ঘাস কাটতে গিয়েছিল সে। পরে রাতে বাড়িতে না ফিরলে পরিবারের লোকজন তাকে খুঁজতে যায়। মাঠে গিয়ে দেখতে পায় তার গলা কাটা মৃতদেহ পড়ে আছে। পরে পুলিশকে খবর দেওয়া হয়। স্থানীয়রা জানিয়েছে, সে কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল না, এমনকি কারোর সাথে তেমন কোনো দ্বন্দ্বও ছিল না। কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ জানান, স্থানীয়দের মাধ্যমে সংবাদ পেয়ে ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করা হয়েছে। পোস্টমর্টেমের জন্য লাশ ঝিনাইদহ সদর থানায় পাঠানো হয়েছে। তদন্ত পরে জানা যাবে কিভাবে তাকে হত্যা করা হয়েছে।